আগামী বুধবার থেকে কাটা শুরু হবে নদিয়ার ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে রেলগেট পর্যন্ত মরে যাওয়া বিপজ্জনক বিশাল আকারের গাছগুলি। সেই মর্মে পিডব্লিউডি গাছ কাটার ওয়ার্ক অর্ডারও দিয়ে দিয়েছে। বাসস্ট্যান্ড থেকে রেলগেট পর্যন্ত 15-16টি গাছের একসাথে মৃত্যু হওয়ার পর তা বিপজ্জনক হয়ে উঠেছিল। বড় ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিক ও বাজারের ব্যবসায়ীদের নিয়ে আজ একটি জরুরি সভা হয় ফুলিয়া সমবায় বাজারের অফিসে। সেখানে উপস্থিত হন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার, শান্তিপুর বিডিও, টাউনশিপ গ্রাম পঞ্চায়েত প্রধান, পুলিশ ফাঁড়ির ইনচার্জ, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী সহ বাজারের ব্যবসায়ীরা। সেখানে প্রশাসনিকভাবে এক সিদ্ধান্ত নিয়ে বুধবার থেকে গাছগুলি কাটার ব্যবস্থা শুরু করা হবে বলে জানানো হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী এই জনবহুল ও গুরুত্বপূর্ণ রাস্তা ভোর 4টে থেকে সকাল 9টা পর্যন্ত বন্ধ করে রাখা হবে। এই সময় বিদ্যুৎ পরিষেবা শাটডাউন করা হবে, ফলে বিস্তীর্ণ এলাকা এই সময় বিদ্যুৎবিহীন হয়ে পড়বে। 21 তারিখ পর্যন্ত এই কাজ চলবে। এই সময় যানজট নিয়ন্ত্রণে ফুলিয়া স্টেশন রোড, স্টেশনের নিচের রাস্তা ছোট যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে। বাসস্ট্যান্ড থেকে রেলগেট পর্যন্ত রাস্তার দুধারের সমস্ত দোকান বন্ধ রাখা হবে। ক্রেতা বিক্রেতা এবং সাইকেল মোটরসাইকেল আরোহীদের চলাচল নিষিদ্ধ থাকবে। এ ব্যাপারে প্রচার সহ সমস্ত পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। বৃহত্তর স্বার্থে সাময়িক এই সমস্যা মানুষ মেনে নেবে বলে সাধারণ ব্যবসায়ীদের অভিমত। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।